আমি জানি কোনো বিষয়ে গভীর জ্ঞান অর্জন করার জন্য বিষয়ের খুঁটিনাটি সকল বিষয় জানার চেষ্টা করতে হয়। তাই আমি যখন সমাজ সেবা শুরু করেছিলাম, তখন আমার সামনে বাংলাদেশের ইতিহাস চলে এসেছিল। আমি ইতিহাস জানার চেষ্টা করেছিলাম গভীরভাবে, আন্তরিকভাবে। আমি বাংলাদেশকে জানতে গিয়ে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে নিয়ে আমি গবেষণা করেছিলাম আমার সাধ্য মতো। আমি চেষ্টা করেছিলাম বিভিন্ন প্রত্যক্ষদর্শীদের কাছে গিয়ে জানার। আমি বিভিন্ন লেখকের বই পড়েছি। এসব লেখকেরা বিভিন্ন মতাদর্শের। আমি আলাদা আলাদাভাবে এদের বই পড়েছি মূল বিষয়টা জানার জন্য। বাংলাদেশের ইতিহাস জানতে গিয়ে আমার সামনে চলে এসেছিল বিশ্বের ইতিহাস। আমি গভীরে পৌঁছানোর চেষ্টা করেছিলাম যতটা আমার পক্ষে সম্ভব। বাকিটা হয়তো সময়ের প্রয়োজনে আমি আরও কিছু জানব। আমি নারীদের জীবন নিয়ে কাজ করতে গিয়ে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশের নারীদের জীবনী নিয়ে আমি গবেষণা শুরু করেছিলাম। আমি গবেষণা শুরু করেছিলাম বিভিন্ন ধর্মের নারীদের সম্পর্কে বলা যে নিয়মগুলি সেগুলিও আমি জানার চেষ্টা করেছিলাম। আমি সমাজকে বিভিন্নভাবে উপকৃত করতে চেয়েছিলাম বিভিন্ন দিক থেকে। সেরকম করে আমি কখনো টকশো বক্তা হয়েছি, কখনো মাঠে গিয়ে কাজ করেছি, কখনো আমি আমার লেখনের মাধ্যমে মানুষকে সচেতন করেছি। আমি আমার ভিডিওর মাধ্যমে মানুষকে সচেতন করার চেষ্টা করেছি। পুরোপুরি আমি করে উঠতে পারিনি, ভালোবাসা, ভালো লাগার বিষয়গুলিকে, যেমন সাহিত্য নিয়ে আলোচনা আমার ভালো লাগার বিষয়, আমার মোটামুটি আবৃত্তি করা ভালো লাগার বিষয়, লেখকদের জীবনী তুলে ধরা আমার ভালো লাগার বিষয়, নারীদের জীবনী তুলে ধরা আমার ভালো লাগার বিষয়, তুলে ধরা জেনে গভীরভাবে সঠিক তথ্য জেনে তুলে ধরা আমার ভালো লাগার বিষয়। দেশের কল্যাণে কীভাবে কাজ করতে হয়, ভাবতে হয়, এসব নিয়েও আমি গবেষণা করেছি এবং সমাজকে দেয়ার চেষ্টা করেছিলাম। এই সময় এসে আমি আমার এই ভালো লাগা ভালোবাসার কাজগুলিকে আপাতত বন্ধ রেখে আমি আইনকে ভালোবাসা শুরু করেছি। কাজের প্রয়োজনে আগেও কিছু কিছু আইনের ধারা আমি জানতাম, কিন্তু বর্তমানে আমি আইনের পুরোপুরি গভীরে যেতে চাই। তাই আপনারা সকলে আমার পাশে থাকবেন, আমাকে দোয়া করবেন, আমাকে আশীর্বাদ করবেন। ধন্যবাদ।